যাই ঘটেছে এটা আমার আমার দর্শকদের, আমার ভক্ত যারা আমাকে পছন্দ করেছেন, যাদের পছন্দের কারণে, যাদের ভালোবাসার কারণে আজকে আমি শাকিব খান, তাদের কাছে আমি একটি কথাই বলতে চাই যে।
আমার এই সন্তান আমার চোখের সামনে অন্য একটা লোককে বাবা ডাকবে, এটা কি করে মেনে নেই বলুন? ডিভোর্স হলেও অপুকে আমি আজও ভালোবাসি, আর এসব কারণেই তার দ্বিতীয় বিয়ে বন্ধ করলাম। এভাবেই অপুর বিষয়ে নিজের বক্তব্য তুলে ধরেন মেগাস্টার শাকিব খান। তিনি আরও বলেন, সবচেয়ে বড় কথা হলো অপু আমার সন্তানের মা, তো তাকে বিদায় জয় তার মায়ের সাথেই থাকে, কিন্তু আমি নিয়মিত তাদের খোঁজ খবর রাখি। দুইটা সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত থাকায় অপুর সাথে দূরত্বের সৃষ্টি হয় শাকিবের। এর মধ্যে সোলজার সিনেমার শুটিং প্রায় শেষ পর্যায়ে, আগামী ষোলোই ডিসেম্বর মুক্তি পেতে পারে এটি। সোলজার হবে দেশপ্রেমের এক অ্যাকশন সিনেমা। কাজের ব্যস্ততা একটু কমলে অপুর বিষয়ে ফাইনাল কোনো সিদ্ধান্ত জানাবেন শাকিব খান। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন সবাই, অনেক অনেক ধন্যবাদ।